জাপানে ওকিনাওয়া নামে এমন এক জায়গা আছে যেখানকার মানুষ খুব সহজেই ১০০ বছর পর্যন্ত আয়ু লাভ করে। আমাদের দেশে খুব কম লোকই আছে যারা ১০০ বছর পার করতে পারে, কিন্তু জাপানের ওকিনাওয়াতে এটা একটা সাধারণ ঘটনা। কোনো কারণ ছাড়াই ন্যাচারালি ১০০ বছরের আগে মারা যাওয়াটাই যেন ওকিনাওয়াতে একটা অস্বাভাবিক ঘটনা। এর কারণ জানতে চান? তাহলে আজকের ভিডিওটা দেখতে থাকুন। এই ভিডিওর মাধ্যমে আপনিও পেতে পারেন সুস্বাস্থ্যের সাথে দীর্ঘজীবন লাভের কৌশল। চলুন শুরু করা যাক। ওকিনাওয়াতে ৮০ বছর বয়সী লোকেদেরও মাঠে কাজ করতে দেখা যায়। এতে তারা একটু ক্লান্ত বোধ করে না, বরং এর মাধ্যমে তারা আরো সুস্বাস্থ্যের অধিকারী হয়ে ওঠে। এর কারণ কি আপনি জানেন? এর কারণ হলো ইকিগাই। ইকিগাই হলো এমন একটা জাপানি টেকনিক যা আপনাকে সুস্বাস্থ্যের সাথে দীর্ঘজীবন লাভ করতে সাহায্য করে। ইকিগাই বইতে লেখক এমন কিছু বিষয় আলোচনা করেছে যার ফলে কোনো একজন ব্যক্তি সুস্বাস্থ্যের অধিকারী হতে পারে। আর এই ইকিগাই কৌশল বাস্তব জীবনে প্রয়োগ করেই ওকিনাওয়া অঞ্চলের মানুষ বৃদ্ধ বয়সেও ফিট থাকে, সকল প্রকার কাজ করতে পারে। যদিও ইকিগাই বইতে স্বাস্থ্য সম্পর্কিত অনেক বিষয় আলোচনা করা হয়েছে, যেমন yoga, physical activity, work life culture, কিন্তু আমরা এই ভিডিওতে শুধুমাত্র খাবার বিষয়ক কৌশলটাই তুলে ধরব। ওকিনাওয়া অঞ্চলের লোকদের খাবারের মেনু এমনভাবে সাজানো হয় যাতে থাকা খাবার শুধুমাত্র তাদের দীর্ঘ জীবনই দেয় না, বৃদ্ধ বয়সেও যুবকদের মতো কঠিন পরিশ্রম করার শক্তি যোগায়। আপনিও কিন্তু চাইলে ওকিনাওয়ার বাসিন্দাদের মতো অভ্যাস করতে পারেন। আপনি যে বয়সেরই হন না কেন, খাদ্য অভ্যাসের এই জাপানি কৌশল আপনিও কাজে লাগাতে পারেন। শুরুতেই আপনাকে বুঝতে হবে খাবার কিভাবে আপনার শরীরে প্রবেশ করে এবং ডাইজেস্ট হয়। খাবারের ডাইজেস্ট মুখ থেকে শুরু হয়, যদিও শুধুমাত্র শর্করা জাতীয় খাবারই মুখে ডাইজেস্ট হয়। মুখে প্রাকৃতিকভাবে উৎপাদিত স্যালাইভাতে থাকা বিশ্লেষণী এনজাইম শর্করা জাতীয় খাবারকে ভেঙে দেয়। আর তাই আপনি যদি আপনার গ্রহণ করা শর্করা জাতীয় খাবার যেমন আলু, ভাত, গম ভালোভাবে চিবান, তাহলে বেশিরভাগ খাবারই মুখেই ডাইজেস্ট হয়ে যায়। এরপর সেই হাফ ডাইজেস্টকৃত খাবার আপনার পেটে প্রবেশ করে, আর সেখানে আপনার গ্রহণ করা খাবারকে পরিপূর্ণ ডাইজেস্ট এবং আপনার শরীরে শোষণ উপযোগী করার জন্য আছে পাকস্থলী ও ক্ষুদ্রান্ত। খাবার আপনার পাকস্থলীতে পৌঁছালেই আপনার পাকস্থলী বা স্টমাক থেকে তিনটি গুরুত্বপূর্ণ জুস নির্গত হয়, হাইড্রোক্লোরিক অ্যাসিড, মিউকাস এবং পেপসিন। এই পেপসিন আপনার খাবারে থাকা প্রোটিন জাতীয় উপাদানকে হজমে সাহায্য করে। আর এই পেপসিন সঠিকভাবে কাজ করার জন্য অ্যাসিডিক পরিবেশের প্রয়োজন। তাই পাকস্থলীর প্রাচীর থেকে শক্তিশালী হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরিত হয়। হাইড্রোক্লোরিক অ্যাসিড এতটাই শক্তিশালী যে এটা আপনার পাকস্থলীকেও একেবারে ডাইজেস্ট করে ফেলতে পারে, কিন্তু বাস্তবে সেটা ঘটে না, কারণ আপনার পাকস্থলীর অন্তঃপ্রাচীর একটি ঘন মিউকাস দ্বারা আবৃত থাকে, যা অ্যাসিড ও পেপসিনের সংস্পর্শ থেকে পাকস্থলীকে রক্ষা করে।
যদি কোনো কারণে আপনার স্টমাকে মিউকাসের পরিমাণ কমে যায় আর হাইড্রোক্লোরিক অ্যাসিড বেড়ে যায়, তখন পাকস্থলীর প্রাচীর ক্ষতিগ্রস্ত হয়, আর এই অবস্থাকেই আলসার বলা হয়। পাকস্থলীতে তিনটি পদার্থই যখন সঠিক পরিমাণে থাকে তখন পাকস্থলী খুব ভালো কাজ করে আর আপনার গ্রহণ করা খাবার খুব ভালোভাবেই ডাইজেস্ট হয়। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি যদি পেট ভরে খাবার খান আপনার স্টমাক একদম ফুল হয়ে যায়, তখন খাবার মুভ করতে পারবে না। দীর্ঘ সময় স্টমাকে অবস্থান করে খাবার পচে যেতে শুরু করে। তাই সবসময় খাবার খাওয়ার সময় পেট ভরে না খেয়ে পেট কিছুটা খালি রেখে খাওয়া উচিত। এতে আপনার খাবারের ডাইজেস্ট ঠিকভাবে হবে। সাধারণত পাকস্থলীতে খাবার 5 থেকে 6 ঘন্টা অবস্থান করে, এরপর ক্ষুদ্রান্তে প্রবেশ করে। আর এখানেই কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড সহ সব ধরনের খাবারের সর্বশেষ ডাইজেস্ট হয়। খাবার ক্ষুদ্রান্তে প্রবেশের সাথে সাথে পিত্তথলি থেকে ক্ষরিত বাইল জুসের সংস্পর্শে আসে। বাইল জুস খাবারের বিদ্যমান ফ্যাটকে ডাইজেস্ট করে শরীরে শোষণ উপযোগী করে তোলে। আপনার অগ্নাশয় ক্ষরিত রসও আপনার খাবারের পরিপাককে আরো সহজ করে তোলে। প্রতিনিয়ত অন্ত্রে চলমান পেরিস্টালসিস ডাইজেস্টকৃত খাবারের মুন্ডনকে কোলনের নিচের দিকে নিয়ে যায়, আর বাকি অংশ ক্ষুদ্রান্তের প্রাচীর দ্বারা শোষিত হয়ে রক্তের মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে পড়ে। পেরিস্টালসিস ঠিকভাবে সম্পন্ন করতে ফিজিক্যাল অ্যাক্টিভিটি দারুণ উপযোগী। এতক্ষণ এত কিছু বলার মূল কারণ ছিল আপনাকে পুরো ডাইজেস্ট প্রক্রিয়াটি বোঝানো। আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন খাবার ঠিকমতো ডাইজেস্ট হওয়াটা কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি কি জানেন ঠিকমতো ডাইজেস্ট হওয়ার জন্য ইটিং হ্যাবিট কতটা গুরুত্বপূর্ণ? ভিডিওর এই পার্টটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমি এই পার্টে ইটিং হ্যাবিট নিয়ে আলোচনা করব আর সেই সাথে স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় ইটিং টেকনিক আলোচনা করব। তাই আপনিও মনোযোগ দিয়ে দেখতে থাকুন। চলুন দেখে নেই কিভাবে আপনি ইটিং হ্যাবিট ইমপ্রুভ করতে পারেন। নাম্বার 1, খাবার ভালোভাবে চিবানো। ভিডিওর উপরের অংশে আমরা দেখেছি গ্রহণকৃত খাবার সর্বপ্রথম মুখেই ডাইজেস্ট হতে শুরু করে, কিন্তু এর জন্য অবশ্যই ভালোভাবে চিবাতে হবে যেন খাবারের প্রতিটা কণা মুখে থাকা স্যালাইভার সাথে মিশে যায়। যদি খাবার ভালোভাবে চিবানো না হয় তাহলে খাবারে থাকা স্টার্চ ঠিকমতো ডাইজেস্ট হতে পারে না। মুখ থেকে পাকস্থলীতে খাবার পৌঁছানোর পরেও জটিলতার সম্মুখীন হতে হবে। ধরুন আপনি খাবারকে ভালোভাবে না চিবিয়ে গিলে ফেললেন, আপনার পাকস্থলীতে খাবারের সলিড পার্টিকেল পৌঁছে গেল। আপনি কি মনে করেন এই সলিড পার্টিকেল পাকস্থলী কিংবা অন্ত্রের এনজাইম দ্বারা ভালোভাবে মিক্সড হবে? নিশ্চয়ই না, কারণ আপনার পাকস্থলী সলিড ফুড সহজেই ডাইজেস্ট করতে পারে না। আর এজন্য আপনার ক্ষুদ্রান্তেও ওই খাবারের নিউট্রিয়েন্টস শোষণ হবে। আপনার শরীর ওই খাবারের মাধ্যমে কোনো উপকারিতাই পাবে না, বরং জটিলতা সৃষ্টি হবে শরীর থেকে বের হতে। এর মানে দাঁড়ালো সেই খাবার খাওয়া আর না খাওয়া একই।
জাপানের ওকিনাওয়া অঞ্চলের লোকেরা 1 ঘন্টা সময় নিয়ে খাবার খায়। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী কোনো খাবার কমপক্ষে 32 বার চিবানো উচিত। এতে করে খাবার খুব ভালোভাবে মুখে থাকা স্যালাইভার সাথে মিশে যাবে। আমরা বলি খাবার খাই, কিন্তু আসলে খাবারটা পান করতে হবে। খাবার এমনভাবে চিবান সেটা যেন তরলের মতো গিলে ফেলা যায়। নাম্বার 2, অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন। আমরা মনে করি বেশি খেলে বেশি শক্তি পাবো, অনেকক্ষণ খাবার পেটে থাকবে, কিন্তু ব্যাপারটা পুরোটাই ভিন্ন। খাবার বেশি খাওয়ার থেকে পরিমিত এবং সঠিকভাবে খাওয়া বেশি গুরুত্বপূর্ণ। ইকিগাই অনুযায়ী পাকস্থলী সবসময় 20% খালি রাখা প্রয়োজন। 80% পর্যন্ত পাকস্থলী পূর্ণ করে খেলে ডাইজেস্ট প্রক্রিয়া খুব ভালোভাবে সম্পন্ন হতে পারে। যদি আপনি পাকস্থলীর 100% ফুল করেন তাহলে আপনার পাকস্থলীতে খাবার মুভ করার মতো জায়গা থাকবে না, আর এনজাইমের সাথেও ভালোভাবে মিক্সড হতে পারবে না, আর খাবার হজম হবে না। কিন্তু দীর্ঘ সময় সলিড খাবার পাকস্থলীতে অবস্থান করে পচে যাবে, আর খাবার পচে গেলে আমাদের অ্যাসিডিটি বেড়ে যায়, মুখ থেকে দুর্গন্ধ বের হয়। তাই কখনোই পেট পরিপূর্ণ করে খাওয়া উচিত নয়। খাবারের পর পানি খাবেন না। ছোটবেলা থেকে আপনি দুধে পানি মিশানো দেখে এসেছেন, আর তার একটা লিমিটও আছে। যদি খুব বেশি পরিমাণ পানি মিশানো হয় তাহলে দুধে থাকা ক্রিম কমে যায় আর স্বাদ নষ্ট হয়ে যায়, দুধ তখন পানসে লাগে। দুধে আরো একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে, সেটা হলো দুধে থাকা ল্যাকটিক অ্যাসিড পাতলা হয়ে যায় আর এটা কম কার্যকর হয়ে ওঠে। আমরা দেখে এসেছি যখন আমরা খাবার খাই পাকস্থলী থেকে বিভিন্ন এনজাইম ক্ষরণ শুরু হয়। পাকস্থলীতে থাকা হাইড্রোক্লোরিক অ্যাসিড খাবার পরিপাকে সাহায্য করে, কিন্তু আমরা যদি খাবারের পরপরই পানি খাই তাহলে এনজাইমগুলি পাতলা হয়ে যায় আর এনজাইমের কার্যকারিতা কমে যায়। তখন সঠিকভাবে খাবার ডাইজেস্ট তো হয়ই না, বরং খাবারে ডাইজেস্টে সমস্যা সৃষ্টি করে। এতে করে আমাদের পেটে গ্যাস বৃদ্ধি পায় আর আমরা কষ্ট ভোগ করি। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী খাবার গ্রহণের কমপক্ষে 30 মিনিট পর পানি পান করা উচিত। এতে দেহের পানির চাহিদাও পূরণ হবে, আবার খাবারও ভালোভাবে হজম হবে। Number 4, do some form of physical activity. জাপানে ওকিনাওয়া অঞ্চলের লোকেরা দীর্ঘজীবন লাভ করে তাদের অ্যাক্টিভিটির জন্য। তারা সব কাজ হাত দিয়ে করতে পছন্দ করে। আর জাপান প্রযুক্তিতে সবচেয়ে এগিয়ে, কিন্তু এই ওকিনাওয়া অঞ্চলের লোকেরা কোনো কাজে আজও প্রযুক্তির সাহায্য নেয় না, সব কাজ নিজ হাতে অর্থাৎ ম্যানুয়ালি করতে পছন্দ করে। আমাদের জেনারেশনের বড় সমস্যা হলো আমরা শারীরিক পরিশ্রম করতে চাই না, সারাদিন বসে কাটাই। আপনি কি জানেন বসে থাকতে থাকতে আমরা নিজেরাই নিজেদের আয়ু কমিয়ে ফেলছি। ফিজিক্যাল অ্যাক্টিভিটি না থাকার কারণে দেহের ব্লাড সার্কুলেশন ধীরে ধীরে খারাপ হতে থাকে, অন্ত্রে প্যারিস্টোলসিস হতে দীর্ঘ সময় লাগে, যার কারণে খাবার সময় মতো শরীরে শোষিত হয় না, আবার শরীর থেকে বেরও হয় না। তাই আপনিও সারাদিন ছোট ছোট কিছু কাজ করে শারীরিকভাবে অ্যাক্টিভ থাকার চেষ্টা করুন, যেমন লিফটের পরিবর্তে সিঁড়ি ব্যবহার করুন, মার্কেটে যাওয়ার সময় গাড়ির পরিবর্তে পায়ে হাঁটা অথবা সাইকেল ব্যবহার করুন। আর যদি একান্তই আপনাকে গাড়ি ব্যবহার করতে হয় তাহলে গাড়ি এমন জায়গায় পার্ক করুন যেখানে পৌঁছাতে হলে আপনাকে কিছু পথ হাঁটতে হবে। নাম্বার 5, আঁশযুক্ত খাবার খান। আপনি যখন কমলা লেবু খান তখন কমলা থেকে সমস্ত রস বের হয়ে যাবার পর আঁশ বা ফাইবার অবশিষ্ট থাকে। এই ফাইবার আপনার ডাইজেস্টকে ত্বরান্বিত করে আর হজম প্রক্রিয়া উন্নত করে। বিভিন্ন প্রকার সবজি এবং ফলে প্রচুর পরিমাণ ফাইবার থাকে। আপনি যখন ফাইবারযুক্ত খাবার খান তখন সব খাবার পুরোপুরিভাবে আপনার পেটে চলে যায়। কিন্তু আপনি যদি শুধু জুস খান তাহলে তাতে আপনি ফাইবার পাবেন না, সেটা আপনার ডাইজেস্ট সিস্টেমকে উন্নতও করবে না। তাই সবসময় চেষ্টা করুন আপনার খাবারে ফাইবার আইটেম রাখতে। খাবার খাওয়ার সহজ কিছু নিয়ম মেনে চলুন। আর এটা করতে হলে আপনাকে 100 বছর পিছনে ফিরে যেতে হবে, অর্থাৎ 1900 সালে। তখনকার মানুষ ডাল, সবজি, রুটি, ওটস, চিজ, মিট, ফ্রুটস খেয়ে দিন কাটাতো। আমরা এখনো এগুলো খাই, কিন্তু খাওয়ার ধরনটা ভিন্ন। আবার এর সাথে এমন অনেক কিছু খাই, যেমন অতিরিক্ত চিনিযুক্ত খাবার, cold drinks, coffee, junk food ইত্যাদি, যা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। 1900 সালে কিন্তু খুব একটা জাঙ্ক ফুড পাওয়া যেত না, আর তখনকার মানুষ কখনো জাঙ্ক ফুড খায়নি। কিন্তু এখন জাঙ্ক ফুড দিয়েই দুনিয়া ভর্তি। যতটা সম্ভব অস্বাস্থ্যকর প্রসেসড ফুড এবং জাঙ্ক ফুড এড়িয়ে চলার চেষ্টা করুন। ইকিগাই বইয়ের এই কয়েকটা সাধারণ নিয়ম মেনে চলতে পারলে আপনিও খাবার সম্পর্কিত এবং পাকস্থলী সম্পর্কিত অনেক রোগ থেকে মুক্ত থাকতে পারবেন, সেই সাথে সুস্বাস্থ্যের সাথে দীর্ঘজীবন লাভ করতে পারবেন। তাহলে আজই শুরু করুন এই অভ্যাসগুলো। ভালো থাকবেন।